সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি HD homeo সদনের আয়োজনে সফলতার প্রমাণ সহ লাইভ অনুষ্ঠানটি। আপনাদের সাথে আছি আমি ডাক্তার ইতি চৌধুরী মম। আমাদের আজকের আলোচ্য বিষয় পেটের নাড়ি আটকে যাওয়া বা আন্ত্রিক প্রতিবন্ধকতা। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনার জন্য আমাদের সাথে রয়েছে প্রতিবারের মতো একজন দক্ষ, অভিজ্ঞ ও সুনামধন্য হোমিওপ্যাথিক চিকিৎসক, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় এ আলম হোসাইনী স্যার। চলুন দর্শক, আর দেরি না করে আমরা আমাদের আমন্ত্রিত অতিথির কাছে চলে যাই। আজকের বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবো এবং সকল রোগীর প্রমাণ দেব। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
জি স্যার, আমি ভালো আছি। স্যার, আজকে যে বিষয়টা, এটা তো স্যার লক্ষণগুলো অনেক রোগীর মধ্যেই দেখা যায়, কিন্তু অনেকে হয়তো এর নামটা জানে না, এই রোগের নামটা পরিচিত না তেমন। তো এই সমস্যাটা তো সময় মতো ধরা না পড়লে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে, যদি সঠিক চিকিৎসকের কাছে না এসে সঠিক চিকিৎসা না পায়। স্যার, আমরা তো জানি যে আপনি জটিল রোগটাও ভালো করেছেন, যে পেটের যে নাড়ি পেঁচানো বা আন্ত্রিক প্রতিবন্ধকতা, এই রোগটি হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ আরোগ্য হয়েছে আপনার কাছে এসে, আমরা জানি। আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাকে অনুরোধ করবো যদি স্যার এই সকল রোগীর প্রমাণ নিয়ে আমাদের লাইভে তুলে ধরতেন কিভাবে এই সমস্যাটি সমাধান হয়েছে শুধুমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে। Please sir.
ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কারণ আমাদের এই লাইভের মেইন প্রতিপাদ্য হলো সফল চিকিৎসার প্রমাণ সহ আমরা যে কোনো একটা রোগ নিয়ে কথা বলবো। তো যেহেতু সফল চিকিৎসার প্রমাণ দেখাতে হবে, আমি সেই ধারাবাহিকতায় আজকেও সফল চিকিৎসার প্রমাণ দেখাবো এবং হোমিওপ্যাথিতে এই ধরনের রোগগুলোতে চমৎকার রেজাল্ট আসে তার প্রমাণ ইনশাআল্লাহ আমি দিচ্ছি।
নামে এই রোগীর পরীক্ষার রিপোর্ট অনুসারে দুটি রোগ ধরা পড়ে। এক, ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন, অর্থাৎ পেটের নাড়ি আটকে যাওয়া বা আন্ত্রিক প্রতিবন্ধকতা। যেমন আমরা যে খাবার খাই তা আমাদের নাড়িভুঁড়ির মধ্য দিয়ে গিয়ে পায়খানা হয়ে বের হয়ে যায়। এ দীর্ঘ রাস্তার কোনো এক জায়গায় যদি বাধা সৃষ্টি হয় তাকে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন বলা হয়। এটা অনেক ভয়ঙ্কর একটি রোগ, সঠিক চিকিৎসা না হলে রোগীর মৃত্যুও হতে পারে। দুই, একুইট প্যানক্রিয়াটাইটিস, অর্থাৎ অগ্নাশয়ের প্রদাহ।
এর ফলে রোগীর প্রচণ্ড পেট ব্যথা ও বমি দেখা দেয়। এ রোগ দুটির যন্ত্রণা নিয়ে রোগী রংপুর মেডিকেল কলেজে ১১ দিন ভর্তি ছিল, কিন্তু রোগ যন্ত্রণা থেকে মুক্তি না পেয়ে হতাশ হয়ে পড়েন। এমত অবস্থায় আমাদের নিকট থেকে চিকিৎসা নিয়ে আরোগ্য হয়েছেন এমন একজনের পরামর্শে তিনি হোমিওপ্যাথি চিকিৎসার জন্য HD homeo সদনে আসেন। অতঃপর তিনি HD homeo সদন থেকে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ আরোগ্য হন এবং পুনরায় পরীক্ষা করায় আরোগ্য প্রমাণিত হয়। রোগীর মুখেই শুনুন তার অভিজ্ঞতার কথা।
অনেক কষ্ট ছিল, বসতে পারি নাই, ব্যথা আমার সর্বক্ষণ থেকেই থাকছে।
মানে ব্যথার তীব্রতাটা কেমন ছিল?
যা ব্যথা ছিল থেকে থেকে এমন ভাব হয়েছে যে ওখানে এরকম ডিমা ধরে ফুলে উঠতো। ওটা আস্তে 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 এই
মানে কোন জায়গাটা? একটু একটু দাঁড়াবেন, দেখাবেন?
এই এই জায়গাটা না, কলিজার এই যে করাটা এই নিচে এই জায়গাটা,
আচ্ছা আচ্ছা,
এই জায়গাটুকু মধ্যে ফুলে উঠতো, আস্তে আস্তে পরে ছেড়ে গেত,
ফুলা উঠতো, ব্যথাটা ছড়ায় যেত।
ছাড়াই যেত, ব্যথা ওষুধ তো খোলাটাও ছেড়ে গেত।
এজন্য কি চিকিৎসা নিয়েছিলেন?
আগে ডাক্তারে ওই যে রোববার মেডিকেল ওরা চিকিৎসা করলো, তারপরে ওখান থেকে ইলিশ দিয়ে দিল, আসলাম।
মানে রংপুর মেডিকেল কলেজে কতদিন ছিলেন?
যে ওখানে 11 দিন ভর্তি ছিলাম। 11 দিন পরে ছেড়ে দিল, কিন্তু ব্যথা কিছু কমার পরেই আস্তে আস্তে ব্যথা থাকছে। ওনারা ওষুধ দিল, ওই ওষুধে খাই কমে না, ওরা আর ওষুধ খাওয়া রাগ করে আর খাই নাই ওই ওষুধ না খাইয়া। তারপরে আমার বাইক নিয়ে আবার বললো যে আমি ওই স্যারের কাছে দেখাইয়া হোমিওপ্যাথি ওষুধ খাইছি, তাতে আমি ভালো হয়েছি, ওটা অন্য রোগ ভালো হয়েছে। তারপরে আমি বললাম, বাইক নিয়ে বলবো যে আপনি ওইখানে যান। পরে যে ওখান থেকে আইসা আপনাকে দেখাইয়া আপনি রিপোর্টগুলো দেখলেন, দেখে ওষুধ দিলেন। ওই ওষুধ খাওয়ার পরে থেকে আস্তে আস্তে কমতে কমতে আল্লাহ এখন পুরোপুরি আমি সুস্থ আছি। তার জন্য আবার আমি নতুন করে আবার চিকিৎসা নিলাম যে দেখি কোনো সমস্যা আছে কিনা।
আবার আজকেও তো পরীক্ষা করাইছেন, তাই না?
হ্যাঁ, আজকে পরীক্ষা করে আবার আজকে স্যারের দেখালাম, দেখাইয়া আজকে আবার শেষ ওষুধ নিয়ে যাইতেছি।
আচ্ছা, তো আজকের রিপোর্ট অনুসারে আপনি সম্পূর্ণ সুস্থ ইনশাআল্লাহ, অর্থাৎ আপনার ওই প্রবলেম কিছুই নাই আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণ সুস্থ আল্লাহ নাই, এখন বর্তমানে প্রবলেম নাই, আল্লাহ রহমত।
তা আপনি খুশি?
খুশি স্যার, অনেক খুশি আছি ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই ইনশাল্লাহ স্যার, যতদিন বাইচে আছি এতদিন বলবো যে স্যারের ওষুধ খাই আমি ভালো হয়ে গেছি।
এই রোগীর চিকিৎসা করেছেন বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনী। আমাদের চেম্বারের ঠিকানা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
স্যার, আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছ থেকে আরো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবো, একটা সফল রোগীর প্রমাণ আমরা। স্যার, আমার যে প্রথম প্রশ্নটা এখন, পেটের নাড়ি আটকে যাওয়া এই শব্দটার সাথে কিন্তু অনেকেই অপরিচিত এবং সবার কাছে একটা এরকম আনকমন বিষয়। তো স্যার, আমরা এখন জানতে চাইবো পেটের নাড়ি আটকে যাওয়া বলতে আমরা কি বুঝি?
পেটের নাড়ি বলতে আমরা যা বুঝি, আমাদের পাকস্থলীর পর, মানে পাকস্থলীর পর থেকে শুরু করে পায়খানার রাস্তা পর্যন্ত যে অংশটা আছে, এই অংশটাকে আমরা কোলন এবং কোলনকে বলা হয় কোলন এবং স্মল ইন্টেস্টিন, লার্জ ইন্টেস্টিন, তো এবং rectum, small intestine and large intestine, এই দুইটাকে মিলে কোলন বলা হয়। তো এই দুই জায়গার যে কোনো এক জায়গাতে যদি ব্লক তৈরি হয়, অর্থাৎ আমরা যে খাবার খাই সে খাবারগুলো পাসিং হওয়ার যে জায়গাটা আছে, আমাদের পাকস্থলীর পরে হলো ক্ষুদ্রান্ত্র, অর্থাৎ আমরা বলি স্মল ইন্টেস্টিন, আর তারপরে হলো লার্জ ইন্টেস্টিন বা কোলন। তো এই ক্ষুদ্রান্ত এবং কোলনের মাঝখানে, অর্থাৎ আমরা যে খাবার খাই ক্ষুদ্রান্ত এবং কোলন হয়ে রেকটাম হয়ে এটা পায়খানা হয়ে বের হয়ে যায়। তো এই যে পুরো যে এত বিশাল বড় লাইন, এই লাইনের কোনো একটা জায়গাতে যদি ব্লক হয়ে যায় বা কোনো একটা জায়গাতে পার্শিয়াল ব্লক হইতে পারে, আংশিক ব্লক হইতে পারে এবং 100% ব্লক হয়ে যেতে পারে, কোনো একটা জায়গায় যদি ব্লকেজ তৈরি হয়ে যায়, সেটাকে আমরা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন বলি বা আন্ত্রিক প্রতিবন্ধকতা বলতে পারি। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী।
ধন্যবাদ। ধন্যবাদ স্যার। স্যার, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে রোগের নামটা আনকমন হলেও অনেকে পরিচিতি না পেলেও লক্ষণগুলো হয়তো অনেকেই জানেন, কিন্তু হয়তোবা এই লক্ষণগুলো এই রোগ সেটা হয়তো বুঝতে পারেন। কিন্তু স্যার এই রোগের লক্ষণগুলো কি কি আসতে পারে? এই
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই রোগের লক্ষণ বলতে আমরা যা বুঝি সেই সিমটমগুলো আমাদের আগে বুঝতে হবে। প্রচন্ড পেট ব্যথা হইতে পারে, ক্র্যাম্পিং, খিল ধরার মতো পেট ব্যথা হইতে পারে, এবং ব্লটিং, ব্লটিং মানে হলো পেটের ভিতরে গুড়গুড়, গড়গড়, গ্রামলিং, এইরকম একটা সিচুয়েশন তৈরি হতে পারে। তো পেট ব্যথা হইলেই যে নাড়ি আটকে গেছে বিষয়টা কিন্তু এমন না, কিন্তু নাড়ি আটকে গেলে পেট ব্যথা হবে। তা পেট ব্যথার পাশাপাশি বমি হবে, কারণ তার খাবারগুলো নিচের দিকে যেতে পারতেছে না কোথাও, মানে অর্থাৎ ইন্টেস্টিনের কোনো একটা জায়গাতে যদি খাবার আটকে যায়, অর্থাৎ আমরা যা খাচ্ছি আটকে যাচ্ছে, নিচের দিকে গিয়ে পায়খানা হয়ে বের হতে পারতেছে না। এখন নিচের দিকে বের হতে না পারলে কি করবে, উপরের দিকে বের হবে, অর্থাৎ খাবার বমি হয়ে চলে আসবে। এমনকি বমির সাথে পায়খানার গন্ধ, অর্থাৎ বমির সাথে মলের মতো একটা মানে মলের কণা থাকতে পারে, এমনও হতে পারে। তারপর যেহেতু পায়খানা বা বাউল অর্থাৎ আমাদের যে খাবার, এই খাবারগুলো নিচের দিকে যেতে পারতেছে না অবস্ট্রাকশনের কারণে, সেখানে লেক অফ এপিটাইট তৈরি হতে পারে, অর্থাৎ ক্ষুধা মন্দা হতে পারে, মেলাসিয়া হতে পারে, ডায়রিয়া হতে পারে। হ্যাঁ, ডায়রিয়াটা কেন হতে পারে? যখন এটা আংশিক প্রতিবন্ধকতা তৈরি হয়, অর্থাৎ ইন্টেস্টিনের অর্ধেক ব্লক হয়ে আছে আর অর্ধেক ঠিক আছে, তো সেই ক্ষেত্রে ডায়রিয়া হওয়ার প্রবণতা থাকে। তারপর রেপিড হার্টবিট হতে পারে এই কোলনের কারণে, অর্থাৎ অবস্ট্রাকশন অফ কোলনের কারণে বা অবস্ট্রাকশন অফ ইন্টেস্টিনাল কারণে রেপিড হার্টবিট অর্থাৎ দ্রুত হার্টবিট হতে পারে। হ্যাঁ, সেভার কনস্টিপেশনও হতে পারে, একেবারে দুদিন তিন দিন এক সপ্তাহ পায়খানা হয় না, এমনটা হতে পারে। অর্থাৎ টোটালি অ্যাবডোমেন রিলেটেড বা ইন্টেস্টিন রিলেটেড এবং স্টমাক রিলেটেড নানান রকম সিমটম হতে পারে। এই সিমটমগুলো আমরা যখনই দেখব, যখন এই সিমটমগুলো একটা লং টাইম পর্যন্ত অবস্থান করতেছে, থাকতেছে, লং টাইম পর্যন্ত যখন আমরা দেখব, তখন এমআরআই করে এক্স রে করে আমরা রোগীর রোগটাকে নির্ধারণ করার চেষ্টা করব। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী।
ধন্যবাদ স্যার। স্যার, আমার পরবর্তী প্রশ্ন, কারণ ছাড়া তো কোনো রোগের সৃষ্টি হয় না, তো আমরা এখন জানতে চাইবো কি কারণে পেটের নাড়ি আটকে যায়?
হ্যাঁ, ধন্যবাদ। কারণ থাকতে পারে যে অ্যাবডোমিনাল অ্যাডহেশন ফ্রম সার্জারিস, অর্থাৎ সার্জারি করার কারণে, অর্থাৎ পেটের মধ্যে যদি কোনো সার্জারি করা হয়, সার্জারি করার কারণে সেই সার্জারির যে স্কার, অর্থাৎ সার্জারি করার পরে সেই জায়গাতে তো সেলাই দেওয়া হয়েছে, এবং সেখান থেকে আরো কিছু রস, কিছু এক্সট্রা পার্টিকেল সেখান থেকে নির্গত হতে পারে। তো এইগুলোর কারণে ব্লকেজ তৈরি হতে পারে। যেমন আমাদের কোনো কোনো একটা জায়গাতে কেটে গেলে কি হয়, সেই জায়গাটা একটু ফুলে উঠে, সেখান থেকে একটা এনজাইম বা রস বের হয়, সেখান থেকে একটু রক্ত বের হয়। এই যে একটা নানানবিধ এক্সট্রা, অর্থাৎ এই জায়গাটাতে হওয়ার কথা ছিল না কিন্তু হচ্ছে, এইগুলোর কারণে কিন্তু অ্যাবডোমিনাল বা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হতে পারে। তারপর যাদের হার্নিয়া হয়, হার্নিয়ার কারণে নাড়ি প্যাচ লেগে যেতে পারে। অর্থাৎ হার্নিয়াটা হয় কেন? আমাদের এই যে পেট, এই পেটের উপরের চামড়াটা ধরলে কিন্তু এটা ইলাস্টিসিটি, টান দিলে লম্বা হয়, তাই না? এই যে পেটের উপরের চামড়ার ভিতরে একটা পর্দা আছে, পর্দাটার নাম হলো ওমেন্টাম পর্দা। এই পর্দাটা অনেক শক্ত, যেটার কারণে আমাদের এই যে নাড়ি ভুঁড়ি, পেটের ভিতরে যে নাড়ি ভুঁড়ি বাইরে বের হয়ে আসতে পারে না, বা আমরা বুঝি না যে বাইরের নাড়ি ভুঁড়িটা আছে। কোনো কারণে এই পর্দাটা যদি ছিঁড়ে যায়, ছিঁড়ে গেলে সেটা আমাদের ওই পর্দা ভেদ করে আমাদের নাড়ি ভুঁড়িটা বাইরে চলে আসে এবং আমরা দেখি যে অর্থাৎ ফুলে উঠছে এবং ফুলে উঠে এটা যদি বেশি পরিমাণে আসে, ফুলে উঠে বের হয়ে যে কোনো কারণে এখানে প্যাচ লেগে যেতে পারে, অর্থাৎ হার্নিয়ার কারণেও কিন্তু অবস্ট্রাকশন অফ ইন্টেস্টিন হতে পারে। তারপর হলো ক্যান্সারাস টিউমার, যদি স্টমাকের ভিতরে বা অ্যাবডোমেনের ভিতরে অর্থাৎ ইন্টেস্টিনের ভিতরে যদি কোনো টিউমার হয় এবং ক্যান্সারাস টিউমার হয়, সে কারণেও নাড়ি প্যাচ লেগে যেতে পারে এবং নাড়িতে অবস্ট্রাকশন হতে পারে। ইনফ্লামেটরি বাউয়েল ডিজিজ, অর্থাৎ এটাকে বলা হয় সংক্ষেপে আইবিডি, বাউয়েলের মধ্যে অর্থাৎ আমাদের যে ইন্টেস্টিন আছে সেই ইন্টেস্টিনের ভিতরের অংশে যদি কোনো কারণে ঘা হয় বা প্রদাহ হয়, সে ঘায়ের কারণে কিন্তু অবস্ট্রাকশন হতে পারে। আচ্ছা, ডাইভার্টিকুলাইটিস হলো আমাদের ইন্টেস্টিনের ভিতরে ছোট ছোট পকেট থাকে, যে পকেটগুলোর কারণে খাবারগুলো হজম হয় এবং খাবারের মধ্যে যে অণুজীবগুলো আছে, যে পার্টিকেলগুলো আছে, এগুলোকে ভেঙে পুষ্টিতে রূপান্তরিত হয়, পুষ্টিগুলো এখান থেকে নেওয়া হয়, যে ছোট ছোট পকেট আছে। হ্যাঁ, তো এই পকেটগুলোর ভিতরে যদি কোনো প্রদাহ হয় এবং এই পকেটের ভিতরে প্রদাহ হলে সেখান থেকে একটা এক্সট্রা কিছু জুস বা একটা কিছু বের হয়ে আমাদের ইন্টেস্টিন ই হয়ে যেতে পারে, কি বলে অবস্ট্রাকশন হয়ে যেতে পারে। তারপরে আরো কিছু সিমটম থাকতে পারে, বিশেষ করে কাউকে যদি রেডিয়েশন থেরাপি, তারপর বিশেষ করে রেডিয়েশন থেরাপি দেওয়া হয়, কেমোথেরাপি, রেডিয়েশন থেরাপি, সেই ক্ষেত্রেও কিন্তু অবস্ট্রাকশন হতে পারে। এছাড়া আরেকটা কজ থাকতে পারে, কোনো বিষয়ে যদি ফরেন বডি গিলে ফেলে, অর্থাৎ ফরেন বডি বলতে কেউ পয়সা গিলে ফেলছে অথবা কেউ একটা বড় পাথর গিলে ফেলছে, সে পাথরটা এমন একটা জায়গায় আটকে আছে সেটা বের হতে পারতেছে না, সে কারণেও অবস্ট্রাকশন হতে পারে। তো নানাবিধ কারণে হতে পারে। এই কজগুলো আমি আপনাদের নিকট উপস্থাপন করলাম। ধন্যবাদ ডাক্তার রীতি চৌধুরী।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা এখন পরবর্তী প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে জানতে চাইব। আমরা তো প্রথমে একটি সফল রোগীর প্রমাণ দেখলাম যে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সম্পূর্ণ আরোগ্য হয়েছে, সেই সফলতার প্রমাণ আপনি দেখিয়েছেন। এখন স্যার জানতে চাইবো যে হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধ ব্যবহার করে আমরা এই আন্ত্রিক প্রতিবন্ধকতা কিংবা পেটের নাড়ি যে আটকে যাওয়া এই রোগটি সম্পূর্ণভাবে আরোগ্য করতে পারি, কিছু গুরুত্বপূর্ণ ওষুধের যদি তার সামান্য ধারণা দিয়েছেন আমাদের এই আজকের লাইভ অনুষ্ঠানে।
হ্যাঁ, ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী, খুব সুন্দর আলোচনা প্রশ্ন করেছেন যে হোমিওপ্যাথিতে কি কি ঔষধ এই জন্য ব্যবহার করা হয়। তো এই কথাটা বলার আগে আমি একটা ডিসক্লেমার দিয়ে রাখছি, সেটা হলো হোমিওপ্যাথি ঔষধ কখনো আমরা ফার্মেসি থেকে র মেডিসিন কিনে সেবন করব না। ফার্মেসি থেকে যে ওষুধগুলো বিক্রি করা হয় সে ওষুধগুলো ডাক্তাররা কিনবে এবং রোগীর জন্য উপযুক্ত ডোজ নির্ধারণ করে রোগীকে প্রয়োগ করবে। যদি কেউ ফার্মেসি থেকে র মেডিসিন কিনে ফোঁটায় ফোঁটায় সেবন করে তাহলে এতে হিতে বিপরীত হতে পারে। আসতেছি মূল আলোচনায়, সেটা হলো যে যদি কারো নাড়ি আটকে যায়, অর্থাৎ অবস্ট্রাকশন অফ ইন্টেস্টাইন হয় কারো, সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিতে প্রায় 19টা মেডিসিন রয়েছে। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ medicine opium, plumbum metallicum, aluminium, causticum, lachesis. আবারও বলছি, হোমিওপ্যাথি যেহেতু সিমটোমেটিক ট্রিটমেন্ট, একজন হোমিওপ্যাথি ডাক্তারকে কিন্তু কখনো রোগ বিশেষজ্ঞ বলা হয় না, হোমিওপ্যাথি ডাক্তারকে বলা হয় সিমটম বিশেষজ্ঞ। একজন হোমিওপ্যাথি ডাক্তার কিন্তু সিমটমিস্ট। এখন একজন হোমিওপ্যাথি ডাক্তার যখন কোনো রোগীর কাছ থেকে সিমটম নিবে, টোটালিটি সিমটমে যে ওষুধটাই আসুক সেটাই দিতে হবে। তবে বারবার যে মেডিসিনগুলো বেশি বেশি আসছে সেই মেডিসিন, অনুরূপ মেডিসিন কিন্তু 19টা। আমি 5টার নাম বলেছি, বাকিগুলো হলো rhus tox, ammon carb, chelidonium, China, digitalis, gelsemium, lac de fluor, nitric acid, podophyllum, sulphur ইত্যাদি ইত্যাদি। তো এর মধ্যে ল্যাকেসিসকে আমরা কখন দিতে পারি? ল্যাকেসিসকে আমরা ওই সময় দিব যখন ল্যাকেসিসের সিমটমগুলো পাওয়া যাবে। ল্যাকেসিসের সিমটম এর কারণে প্রচন্ড অস্থিরতা তৈরি হবে, এই অবস্ট্রাকশন অফ ইন্টেস্টিনের কারণে তার মধ্যে হার্টবিট তৈরি হবে এবং নিজের হার্টবিট নিজের কানে শুনতে পাবে, এমনটাও হতে পারে, এতটাই হার্টবিট হবে। কস্টিকাম কখন দিব? কস্টিকামের কারণে কস্টিকামের রোগী হতে হলে তার মধ্যে একটা অবসতা তৈরি হবে, অর্থাৎ তার তো অবস্ট্রাকশন অফ ইন্টেস্টিন আছেই, তার পাশাপাশি তার মধ্যে একটা বাতের ব্যথা থাকবে, সকালবেলা ঘুম থেকে উঠলে মুড করতে সমস্যা, প্রস্রাবের প্রবলেম থাকতে পারে এবং অত্যন্ত উইকনেস থাকতে পারে, অনেকগুলো সিমটমই থাকতে পারে। এভাবে প্রত্যেকটা রোগীকেই সিমটম সিমিলার ওষুধ দিতে হবে। ধন্যবাদ ডাক্তার ইতি চৌধুরী।
ধন্যবাদ স্যার। স্যার, দেখতে দেখতে লাইভ অনুষ্ঠানটি প্রায় শেষের দিকে। তো ধন্যবাদ স্যার, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে জানতে পেলাম। সুধী দর্শক, HD homeo সদন প্ল্যাটফর্মটি শহর এবং গ্রামের প্রতিটি মানুষ যেন একজন দক্ষ অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক দ্বারা চিকিৎসা সেবা পায় সেজন্য বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাই আমাদের সাথে যোগাযোগের ঠিকানা hdhomeo.com এই ওয়েবসাইটে গিয়ে ব্রাউজ করুন আরো বিস্তারিত জানতে হলে। আজকে লাইভ অনুষ্ঠানটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। পরবর্তী লাইভ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুভরাত্রি।